আজ ত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম জন্মদিন। তো সকল সনাতনদেরকে জানাই জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে জন্ম শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিল, তো যার কারণে এখানে আমরা সবাই মিলে পুজোর আয়োজন করছি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো এগুলো হচ্ছে অষ্টফল, যেগুলো শ্রীকৃষ্ণকে উৎসর্গ করবে। আর এখানে যেহেতু আমরা পাড়ার সবাই এক জায়গায় পুজো করি, তো অনেকগুলো নৈবেদ্য একসাথে হয়ে যায়, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে ব্রাহ্মণ পূজায় অলরেডি বসে গেছে, তো পুজো শুরু হয়ে গেছে আমাদের। আর আমরা যেহেতু বদিরা যারা আছি সবাই এখানে একসাথে বসছি পুজো অংশগ্রহণ করার জন্য। পুজো শেষে প্রণাম অঞ্জলি দিয়ে তারপর হচ্ছে আমরা ফিরবো। এই হচ্ছে আমরা সবাই এখানে বসে ব্রাহ্মণের মন্ত্র উচ্চারণ পুজো উপভোগ করছি। উপভোগ মানে শ্রদ্ধা সহকারে আমরা পুজোটা অ্যাটেন্ড করছিলাম এই আর কি। এ হচ্ছে এখানে প্রচুর গরম, কারণ ফ্যান ছাড়া যাবে না, মোম জ্বলছিল, মোম ঘিয়ের বাতি এগুলো জ্বলছিল, যার কারণে হচ্ছে না। কৃষ্ণ মন্দিরগুলো থেকে তো আজকে অনেক বড় বড় করেই হচ্ছে জন্মাষ্টমী পালন করা হবে, যদি আমরা যেতে পারছি না, ইচ্ছা থাকলেও। আরতি চলছিল তাই আর কথা বলি না, এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে। আমরা প্রণাম অঞ্জলি আর হচ্ছে চরণামৃত নিয়ে বাসায় ফিরলাম।